এদিকে রাজশাহীতে অটোরিকশা চালকের ক্লুলেস হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। মহানগর পুলিশ সন্দেহভাজন হিসেবে মাসুম আলীকে আটক করলে তিনি হত্যাকাণ্ডের কথা স্বীকার করেন। সকালে সংবাদ ব্রিফিংয়ে আরএমপি কমিশনার জানান, গত একুশে সেপ্টেম্বর রাতে দাকুমরা দামকুড়া থানা এলাকায় অটোরিকশা চালক সাজামুলকে সাজামুলকে হত্যা করা হয়। পরদিন মরদেহ খুঁজে পেয়ে অজ্ঞাতনামাদের বিরুদ্ধে মামলা করা হয়। পুলিশি তদন্তে পূর্ব পরিচিত মাসুম আলীর সংশ্লিষ্টতা বেরিয়ে আসে। গ্রেপ্তারের পর মাসুম জানায়, অটোরিকশাটি ছিনিয়ে নিতে পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে হত্যা করা হয় তাকে।
যেহেতু এটা একটা অটো ছিনতাই, এর বাইরে কিন্তু এরা কিন্তু বিভিন্ন যে পরিবহনের যে বিভিন্ন ছিনতাইগুলো হয় এগুলোর সাথে জড়িত থাকে। কাজটা যে যে কৌশলে করছে যে কোনো একটা সিন্ডিকেটের অংশ হতে পারে বা তার মধ্যে এ ধরনের অপরাধ করার প্রবণতা আমরা লক্ষ্য করতেছি। এটা হয়তো আগেও সে করছে।